এই হচ্ছে মেন রাস্তার ধারের মেন গেট মায়ের মন্দিরে যাওয়ার, তারামা সরণি। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি, তাই জন্য নিয়ে চলে আসলাম। এর আগে যতবারই আমরা মায়ের মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে টিফিন খেতে ঢুকেছি, একটা দোকানেই ঢুকেছি, কারণ সেখানকার কচুরি আমাদের অসাধারণ লাগে। তো সেটাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছেন কাকাতুয়ার দোকান, ঠিক তার উল্টো দিকে এই যে দেবরাজ রেস্তোরাঁ। মাঝে মধ্যে অন্য দোকানেও ট্রাই করে দেখেছি, কিন্তু এখানকার মতন ভালো লাগেনি সত্যি কথা বলতে। তাই ভাবলাম আপনাদেরকেও দেখাই। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গরম গরম ভেজে দেবে কচুরি। আর হ্যাঁ, ভিতরে থাকে ছাতুর একটা পুর, যার জন্য আমার কচুরিটা আরও বেশি ভালো লাগে। আর শুধু আমি না, আমার ছেলেও ভীষণ পছন্দ করে এই দোকানের কচুরি খেতে। তারাপীঠে আসলেই ও মানে এই দোকানটা দেখিয়ে বলবে মা কচুরি খাবে না, এরকম ব্যাপার। ওরও মুখস্থ হয়ে গেছে আর কি, ও এতবার এসেছে আমার সঙ্গে সঙ্গে সেই কারণে। তো যাই হোক, প্রতিবারই এই দোকানে কচুরি খাওয়া শেষে এখান থেকে ল্যাংচাও খেতাম, কিন্তু এইবার সেটা করব না, কারণ আমি একটা খুব ভালো ল্যাংচার দোকানের খোঁজ পেয়েছি আর সেখানে খেয়েও দেখেছি। তো আজকে আবার যাব, সেখানে খাবো ল্যাংচা, আর সেই দোকানের খোঁজটা আপনাদেরকেও দেবো। তো যাই হোক, এখানে আপাতত কচুরি খাবো, কারণ এখানকার মতন কচুরি আমার কোনো জায়গায় খেয়ে পোষায়নি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতেই পাচ্ছেন সিটিং অ্যারেঞ্জমেন্ট, অনেকজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে পারবে। আর এখানে ওদের রেড চার্টটাও লাগানো আছে। তো যাই হোক, আর তার পাশে এই যে বেসিন হাত ধোয়ার জন্য, আর এই দিকে একদম সকালে কচুরির জন্য ঘুগনি করে রাখা আছে। তরকারিটাও কিন্তু দারুণ খেতে হয়, মানে এমন সুন্দর হয় যে একটা বাচ্চাও খেতে পারবে, একটা বড়ও একজন বড়ও খেতে পারবে। খুব বেশি ঝালও দেয় না, অথচ খুব টেস্টি হয় খেতে, মানে আমার তো সত্যিই খুব ভালো লাগে। তো রেড চার্টটা দিয়ে দিলাম, পজ করে দেখে নিতে পারেন। আর যারা এই ভিডিওটা দেখবেন আশা করি তাদের মধ্যে অনেকেই এই দোকানে খাওয়া দাওয়া করেছেন, কারণ এটা ভীষণই পপুলার দোকান, একদম রাস্তার উপরে। আর যারা করেননি তাদের জন্যই আমার ভিডিওটা আর কি, তারা একবার এখানে এসে কচুরি খেয়ে দেখবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমিও হাত ধুয়ে একদম রেডি, আর এবারে আমিও গিয়ে বসবো। চলে এসছে কচুরি, চারটে কচুরি নেবে চল্লিশ টাকা। আর তরকারি অবশ্যই শেষ হয়ে গেলে আবার পাবেন। আর আমার প্রতিবারই শেষই হয়ে যায়, কারণ ওই যে বললাম আমার ভীষণ ভালো লাগে।
ঠান্ডা হোক তারপর নেবে, ঠিক আছে? নাও, একটা একটা করে নাও, একটু একটু করে খাও। আমার স্বভাব আছে, এটা ঠিকই। টেস্টি, এটা মনে রাখা যায় টেস্টিটা।
এই যে একদম ফুলকো ফুলকো কচুরি, এবার এটা আমি ফাটাবো, আর ভিতরে পুর দেওয়া আছে সেটাও আপনারা দেখতে পাবেন। আর এগুলো ফাটিয়ে খেতে না আমার মানে জাস্ট অসাধারণ লাগে। আমি সবসময়তেই এরকমভাবে খাই, যতই বড় হয়ে যাই এভাবেই খাবো, যেইভাবে মন চাইবে সেইভাবেই খাওয়া উচিত।
তো এখানে তো কচুরি খাওয়া শেষ হয়ে গেছে, কিন্তু এখান থেকে কোনো মিষ্টি খাবো না। আমি এখানে একটা ভালো ল্যাংচার দোকানের খোঁজ পেয়েছি, সেটা হয়তো অনেকেই জানেন না, কারণ ওটা একদম মন্দিরের এই রাস্তার মধ্যে পড়ে না। তো চলুন আমরা এখন আপনাদের সেই দোকানটার খোঁজ দেবো, যে এখানে আসলে ওখানে ল্যাংচা খেয়ে দেখবেন অসাধারণ খেতে। তো চলুন যাওয়া যাক। আর এখানে ভালো ল্যাংচা কোথায় পাওয়া যায় সেটা তো বললাম যে বলবো, কিন্তু এই ভিডিও সেটা দেখাচ্ছি না, কারণ এখন পেট ভরে গেছে, সন্ধ্যেবেলায় যাবো খেতে, তো তখনই আপনাদেরকে দেখাবো। তবে আমি এটুকু শিওর, ওই দোকানটার খোঁজ আশা করি আপনারা জানেন না, কারণ ওটা একদমই এইদিকে পড়ে না। ল্যাংচাগুলো জাস্ট অসাধারণ খেতে। যাই হোক, আমি পরের ব্লগে দেখাচ্ছি।